নমস্কার প্রিয় বন্ধুরা, ছাদ বাগানের সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি রয়েছি আপনাদের সাথে একটা সম্পূর্ণ নূতন ভ্যারাইটির গাছ এবারে রথের মেলা থেকে নিয়ে এসেছি। যেটা গাছটা দেখছেন, যে আমি পাতাটা দেখাচ্ছি, যে প্রত্যেক পাতাটা দেখলে বোঝা যাচ্ছে যৌগিক পাতা। এবার দেখলে বুঝতে পারছেন থাই লংগান চারা, যেটা গ্রাফটিং চারা। এখানটা দেখছেন জয়েন্ট রয়েছে, নিচেরটা স্টক, ওপরটা সিয়ন। এই জায়গাটা সাবধানতার সঙ্গে লক্ষ্য রেখে চারাটা রিপোর্টিং করব আজ। মাটি প্রস্তুতি বা কেমন হবে, এই লংগান চারা লাগালে ছাদে হবে কি না সেই বিষয়ে নিয়ে বলছি। পাতা চেনার উপায় দেখাচ্ছি। প্রথমে দেখছেন উপরটা গ্লসি, নিচের দিকটা খসখসে, এবং প্রত্যেক যৌগিক পাতা অনেকগুলো পাতা থাকবে একসঙ্গে, 6টা থেকে 9টা। আমার যে গাছটা রয়েছে দুদিকে ছটা ছটা 12টা ছোট ছোট পত্রক রয়েছে, যৌগিক পাতা এটা। এবং দুদিকে পত্রকের সংখ্যা 6 জোড়া থেকে শুরু যদি হয় তাহলে বুঝবেন গাছটা ঠিকই দিয়েছে। এবার মাটি প্রস্তুতির প্রসঙ্গে আসি। মাটি গ্রামে গঞ্জে যেটা অ্যাভেলেবল গার্ডেন সয়েল নেবেন, তাতে বালি মেশাবেন, 3 ভাগ মাটি 1 ভাগ বালি, আর কিছু পরিমাণ চুন দিয়ে প্রথমে এইভাবে মিশিয়ে নেবেন, আমি দেখালাম যেটা। এরপর দিচ্ছি পরিমাণ মতো ভার্মি কম্পোস্ট। যদি ভার্মি কম্পোস্ট না থাকে আপনি গুঁঠে গুঁড়ো দিতে পারেন, এবং গ্রামে গঞ্জে যেটা পাওয়া যায় সহজে, যেটা পাতা পচা সার, বর্ষাকালে এইভাবে পাতাটা রেখে দিলেন এইভাবে কালো ভাব হয়ে যাবে। এই পাতা পচা দেওয়ার কারণ হচ্ছে মাটিটা আলগা থাকবে, টবের গাছ ভালো বেড়ে ওঠে। তাই এইগুলো দিয়ে আপনারা মাটি প্রস্তুত করুন। আবার বলছি মাটির বিষয়ে, প্রথমে গার্ডেন সয়েল নেবেন, 3 ভাগ গার্ডেন সয়েল, 1 ভাগ স্যান্ড বা বালি নেবেন এবং পরিমাণ মতো তাতে চুন দিবেন 1 চা চামচ। তাছাড়া আপনি গুঁঠে গুঁড়ো এবং পাতা পচা সার যদি সম্ভব হয় মিশিয়ে মাটি প্রস্তুত করুন। আর টব প্রসঙ্গে বলি, টবটা নেবেন দীর্ঘ সাইজের, গাছটা দেখছেন যে একটু লং সাইজের 2 ফুট হাইটের গাছ, এবং তার যে ড্রেনেজ সিস্টেম সেটা করে নেবেন। ফুটো আমার টবে দুটো রয়েছিল, দুটো খলমগুচি দিয়ে কিছু বালি দিয়ে দিলাম। এই ড্রেনেজ সিস্টেমটা অবশ্যই করবেন, তাহলে গ্রীষ্মকালে যেমন জল ধরে রাখবে অতিরিক্ত বালিতে, আবার বর্ষাকালেও এই বালি দিয়ে অতিরিক্ত জল ওই হোল দিয়ে বাইরে বেরিয়ে যাবে। তারপর অর্ধেকের মতো মাটি ভরিয়ে নিন। এর অর্ধেকটা ভর্তি করে নিলাম, টবের অর্ধেকটা প্রায় ভর্তি করে নিলাম মাটি। এরপর চারাটা পলিপ্যাক থেকে বের করার বিষয়ে বলছি। দেখছেন এইভাবে টান থাই লাগন, হ্যাঁ থাই লংগান চারা যেটা লিচু ভ্যারাইটির নেয়, এর এইভাবে পলিথিনটা একটু টান টান করে ধরে ব্লেড দিয়ে কাটবেন, আস্তে আস্তে কেটে যাবে। এইভাবে পলিথিন কেটে বা ব্যাগ কেটে আপনাকে চারাটা বের করতে হবে। উল্টিয়ে চারাটা বের করবেন। বের করার সময় সাইডে দেখবেন যেমন শেকড় রয়েছে, নিচের দিকে শেকড়ের সংখ্যাটা বেশি থাকে সাধারণত, তাই নিচে পলিটা আস্তে আস্তে করে ছাড়াবেন, ছেড়ে যাবে সহজে। দেখবেন এইভাবে টান দিলে হালকা করে ছেড়ে যাচ্ছে। এবং দেখুন অসংখ্য চারা রয়েছে, শেকড় রয়েছে, যে এ চারা নষ্ট হবে না, নিশ্চিত বাঁচবে। আর এই সময় যে কোনো গাছ আপনি যে একটু একটু ভুল হলেও লাগালে গাছ বাঁচবে, সারভাইভ করবে। আর এখানটা লক্ষ্য রাখবেন, এই যে যেটা জয়েন্ট, গ্রাফটিংয়ের জয়েন্ট রয়েছে একটা, উপরটা হচ্ছে সিয়ন মানে যেটা প্রকৃত গাছ, আর নিচেরটা হচ্ছে স্টক, দেশি ভ্যারাইটির একটা গাছ, যেটা থাই লংগান চারা লাগাচ্ছি ছাদে, টবে লাগাচ্ছি। আপনারাও লাগান পরীক্ষামূলকভাবে, ছাদে গাছ করা সম্ভব কিনা সেটাই আমি করছি এই মুহূর্তে। আর আপনাদের বলছি চারাটা সংগ্রহ করবেন এবং চেনার পদ্ধতিটা বললাম এইভাবে চেনার বিষয়টা, বিশেষ করে পাতাটা যৌগিক পাতা হবে এবং 6 থেকে বেশি জোড়া পাতা দুদিকে থাকবে। পাতা বলছি ওগুলো ছোট ছোট পত্র দুদিকে থাকবে, তাহলে যৌগিক পাতার দুদিকে 6-এর বেশি জোড়া পত্রক থাকলে তাহলে সেটা সঠিক চারা, এটাই বলছি। আর উপরটা গ্লসি হবে, নিচেরটা খসখসে হবে। আর এইভাবে টবের মাঝে রেখে বাকি মাটিটা দিয়ে ভরিয়ে নিলাম। তারপর অল্প পরিমাণ জল দিয়ে দেওয়া। আর এক মাস কোনো কিছু খাওয়ার দেওয়ার বিষয়টা থাকবে না, মাটিতে সেট হবে। আর চারা নিয়ে আসার পর কিন্তু সঙ্গে সঙ্গে বসাবেন না, এক সপ্তাহ অপেক্ষা করবেন বাড়িতে বা ওখানকার পরিবেশে অ্যাডজাস্ট হওয়ার পর তারপর রিপোর্টিং করবেন। এইভাবে রিপোর্টিং করুন আর লাগান। ধন্যবাদ বন্ধুরা।